গোটা পৃথিবীতে যদি সবচেয়ে বড় মিথ্যাবাদী কেউ থাকে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। গোটা পৃথিবীতে যদি সবচেয়ে বড় মিথ্যাবাদী কেউ থাকে তার নাম হচ্ছে Mamata Banerjee. This is the first time একজন হারা লোক ভোটে দাঁড়াচ্ছে, বলছে আমাকে তোমরা একটা একটা করে ভোট দাও, নইলে পাবে না, নইলে পাবে না। এত কিসের মধু আছে? মধু কোথায় আছে? মধু কিসে আছে? আপনি নাকি ত্যাগের প্রতীক? লজ্জা লাগে না বলছেন ঘুরে ঘুরে আমাকে মুখ্যমন্ত্রী থাকার জন্য ভোট দাও? আর আমি শুভেন্দু অধিকারী কালকে বলেছি সদর স্ট্রিটে সেন্ট্রাল লিডারশিপকে বলবো প্রিয়াঙ্কা জিতলে আমার চেয়ারটা প্রিয়াঙ্কাকে দেওয়ার জন্য। আপনি নাকি ত্যাগের প্রতীক। নন্দীগ্রামে গেছিলেন, মেরেছি ছক্কা, একেবারে বাউন্ডারির বাইরে গেছে, আর আপনি এখানে পালিয়ে এসেছেন। আপনি বলছেন আমাকে গলা টিপে ধরেছিল, আমি নাকি জীবন্ত লাশ। আপনি কি বলছেন? নন্দীগ্রামে একশো ভোটারের বুথে পাঁচশো ভোট পড়েছে। আপনি কি বলছেন? ভিভিপ্যাট নাকি গোনা হয়নি। আমি উনত্রিশ তারিখ সাংবাদিক সম্মেলন করে আপনি যে রিটটা আমাকে পাঠিয়েছেন ওটা দেখাবো বাংলার জনগণকে। গোটা পৃথিবীতে যদি সবচেয়ে বড় মিথ্যাবাদী কেউ থাকে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। ছিয়ানব্বই সালে কেরালায় এলডিএফ জিতলো, লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট, তার মুখ্যমন্ত্রী অচ্যুতানন্দ হারলেন। কেরালার এলডিএফ অচ্যুতানন্দজিকে মুখ্যমন্ত্রী করেননি। পাবলিকের কাছে রিজেক্টেড লোক, তিনি কখনো মুখ্যমন্ত্রী হন না। চার বছর আগে হিমাচলে প্রেম কুমার ধুমলজি দুটো সিটে দাঁড়িয়ে হেরেছেন, বিজেপি ক্ষমতায় এসেছে, প্রেম কুমার ধুমল মুখ্যমন্ত্রী হননি। আর আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানি, আপনি চিফ সেক্রেটারিকে দিয়ে লিখালেন সাংবিধানিক সংকট হবে, তাই ভোট করাতে হবে। তাহলে ডক্টর অমিত মিত্রর কি হবে, শোভনদেব চ্যাটার্জির কি হবে? তারা তো ছ মাস হয়ে গেল মন্ত্রিত্ব ছাড়তে হবে, তাদের কি হবে? ইনি নিজের স্বার্থ আর ভাইপোর স্বার্থ ছাড়া কারোর কথা ভাবে না। আজকে বলুন যোগবাবুর বাজার, আজকে গোটা এলাকার মানুষ চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে আপনারা এই ফ্যামিলিকে চেনেন। পঁয়ত্রিশটা প্লটের মালিক হলো হরিশ মুখার্জি, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে শান্তিনিকেতনের মতো প্রাসাদ উঠল। আপনারা বলুন এটা সততার প্রতীক? আপনারাই বলুন। কালকে বলেছে কালীঘাটের সবাই যে আমার বাড়ি কালীঘাটে এসে বিরক্ত করে। কি বিরক্ত? আমাদের প্রদেশ সভাপতি সুকান্ত মজুমদার, আমাদের প্রার্থী প্রিয়াঙ্কা মানস সাহার দেহ নিয়ে রাস্তায় বসে পড়েছিল। হ্যাঁ, আপনি তো বলেছেন, শিখিয়েছেন, দিদিকে বলো, দিদিকে বলো, সরাসরি বলো, ভয় নয়। তাই দিদিকে বলতে গেছিল আপনার রাজত্বে এত খুন হচ্ছে কেন? আর কালীঘাটের লোকেদের আমরা বিরক্ত করি না। আপনি আর আপনার ভাইপোর সিকিউরিটির জ্বালায় এই দুটো রাস্তা দিয়ে কোন সববাহী গাড়ি পর্যন্ত যেতে দেয় না পুলিশ, কোন ঠাকুরের প্রতিমা যেতে পারে না, কোন ধর্মীয় শোভাযাত্রা যেতে পারে না। সারা বছর আপনি এখানকার লোককে অত্যাচার করেন বলে দু হাজার চোদ্দ সালে তথাগত রায় বিজেপি প্রার্থী এই কেন্দ্রে লিড করেছিল। দু হাজার উনিশ সালে আপনি এত বড় নেতা, আপনার নিজের বুথ মিত্র ইনস্টিটিউশন চারশো পঁচাশি ভোটে আপনি হেরেছিলেন। আপনি এত বড় পপুলার লিডার, পুলিশ সঙ্গে আছে, সঙ্গে আছে গুন্ডা, সঙ্গে আছে দুধেল গাই, তারা দিলীপ দার সঙ্গে এখানে খানিক আগেই গোলমাল করেছে। এই গোলমালগুলো কেন করছেন? যাতে ভোটাররা বাড়ি থেকে না বেরোয়। শুনুন, আমি ভোট পোকা, তিনবার কাউন্সিলর, তিনবার এমএলএ, দুবার লোকসভায় জিতেছি এবং সরকারি দলের সাপোর্টে নয়। সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, ছোট মুখ্যমন্ত্রী লক্ষ্মণ শেঠকে আমি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে হারিয়েছি। আর এই মুখ্যমন্ত্রী যখন দুশো তেরো পান, তখনও আমি ইনাকে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। আমি বলে গেলাম, সিক্সটি ফাইভ পার্সেন্টের পোল করান, বাড়ি থেকে নেমে ভোট করান। আমি লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে প্রায় হাঁটতে হাঁটতে এই সভাতে এসেছি। দুশো ভোটারের সঙ্গে আমি দেখা করেছি। দুশো ভোটারের মধ্যে একশো আটানব্বই জন বলেছে স্লিপ নেব ওদের, ভোট দেব পদ্মে। অর্থাৎ চুপচাপ পদ্মে ছাপ, চুপচাপ পদ্মে ছাপ হবে। মানুষ প্রস্তুত হয়ে গেছে। আপনি এক লক্ষ লোককে ঘর ছাড়া করেছেন, পঞ্চান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছেন। আর আমাদের বাংলার এই বহিন, এই বেটি, এই কন্যা, তিনি আইনজীবীদের নিয়ে আদালতে এবং রাস্তায় লড়ে ঘর ছাড়াদের বাড়িতে প্রবেশ করিয়েছেন। এখানকার ভোটারকে, এই অত্যাচারী মমতা ব্যানার্জিকে ভোট দেবেন না ভোট দেবেন আপনারা প্রিয়াঙ্কাকে?